Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশে সেপ্টেম্বর, টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর, শুক্রবার। একদিন আগেই ব্লগ করছি। লাস্ট ব্লগে বলেছিলাম যে শনিবার ব্লগ করবো, যাওয়ার দিনকে মানে আগামীকাল, বাট ভাবলাম কি আজকে থেকেই ব্লগটা শুরু করি। আজকে শিখির এক্সাম শেষ হচ্ছে, ফাইনাল এক্সাম আজকে কম্পিউটার ছিল, মানে হয়ে গেছে এতক্ষণে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে তোমার শিখিকে নিতে। তো এখন আমি যাচ্ছি শিখিকে নিতে স্কুল থেকে। এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো। একটু আগেই শিখিকে আনতে যাব। কেন কি আমি শিখিকে নিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি। চলে এসেছি শিখির স্কুলে, বাট একটু সময় লাগবে বললো শিখিকে ছাড়তে, কারণ ওই আজকে হচ্ছে ওদের দশেরা হলিডে স্টার্ট হওয়ার আগে last day, last working day, তো সেই জন্যই কিছু বারোটা নাগাদ ওদের অ্যানাউন্সমেন্ট হয় কিছু। তো এখন বারোটা বাজছে, ওই তিন মিনিট মতো বাকি। তো বললো আমাকে কি একটু বাইরে ওয়েট করতে বসো, ওই অ্যানাউন্সমেন্টটা হয়ে গেলে তারপরে ছাড়বো, ওটার আগে ছাড়া যাবে না বোধহয় কিছু এরকম। তো যাই হোক, ওই জন্য এখন বাইরে এসে বসলাম শিখিকে নিই। শিখির আমাদের লাস্ট উইকটা যা গেল, ভেবেছিলাম শিখিকে নিয়েই বলবো, বাট হাতে সময় আছে তো ভাবলাম বলি। লাস্ট উইকটা আমাদের যা গেল আর কিছু বলার নেই, মানে প্রত্যেক মুহূর্তে এরকম কি যেতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না, এরকম একটা সিচুয়েশনে লাস্ট উইক কেটেছে। মানে একটার পর একটা, একটার পর একটা যা হয়েছে। শিখির লাস্ট স্যাটারডেতে যেমন গুরুদুয়ারা গেছিলাম, লাস্ট সানডে থেকে মানে নেক্সট ডে থেকেই শিখির ধুম জ্বর, একশো দুই তিন ভাইরাল ইনফেকশন, দুটো ডোজ অ্যান্টিবায়োটিক, এখনও হালকা হালকা জ্বর আসছে। সো লাস্ট থ্রি ডেজ ধরে ওই জন্য আমরাই স্কুলে পৌঁছে দিচ্ছি সকালবেলা, আবার আমরাই নিয়ে আসছি। মানে নেহাত এক্সাম, সেজন্য আসতেই হবে, উপায় নেই, তাই আসা, নয়তো তো হয়তো স্কুলটাকে ই করতাম। যাই হোক, সেই জন্যই আর কি আসা শিখিকে নিতে। ম্যাডাম এসে গেছে।
একটা জিনিস আমি দেখাই।
আজকে তাদের লাস্ট ডে যেহেতু, সেই জন্য ট্র্যাডিশনাল ড্রেস ছিল, যদিও আমি ট্র্যাডিশনালি পাঠাইনি, ফ্রক পরে পাঠিয়েছি। এই আগে শোনো শোনো, এদিকে আসো, এদিকে দেখো, এক্সাম কেমন হয়েছে?
কি কোনটা ভালোই?
কম্পিউটার, ওইটা মনে, এটা মনে আছে?
হ্যাঁ,
টুলবার, তারপরে
সব তুলবার।
বাহ, এ দেখো মুখটার অবস্থা দেখো, তার সাত দিন ধরে জ্বর, তার সে কালকে দেখো লাফাতে গিয়ে পড়ে গিয়ে ঠোঁট ফাটিয়ে এসছে।
না দাঁড়া, আমি ওয়াও কার্ড পেয়েছিলাম।
ওয়াও কার্ড দেখাও,
হ্যাঁ, হিন্দি ম্যাম দিল,
বাহ,
ভালো করে হ্যান্ড রাইটিং লিখেছি সেজন্য ওয়াও কার্ড দিল।
হ্যান্ড রাইটিং এর জন্য ভেরি গুড।
হ্যাঁ,
এরকম কান্নাটাতেও পেতে হবে, বুঝেছো? আর এটা এই দেখি, কি গিফট দিয়েছে?
পেন্সিল একটা,
আবার পেন্সিল, আবার একটা চকলেট দেখতে পাচ্ছি, একটা শার্পনার আছে বোধহয়, ইরেজার।
একটা খাবার আর একটা না, এটা স্বপ্ন।
দেখ
ওকা দিবে না, হিন্দি ম্যাম কেউ দিবে না। তুই দুষ্টু হচ্ছে তো দিল তো কেন?
তুই দিল তো, তুই ভালো হ্যান্ড রাইটিং করেছিস, পড়াশোনা পাচ্ছিস তাই দিলে। এখন চকলেট খাবি? তাহলে ক্যাবটা বুক করি। সিকির এক্সাম ফিনিশ, আমার যেন বেশি নিশ্চিন্ত লাগছে। মানে বাচ্চাদের এক্সাম চলা মানে যেন মায়েদেরই চলতে থাকে, ওদের তো টেনশন হয় না। আমারই রাতের ঘুম ছিল না, তারপরে এই জ্বরের মধ্যে একদম এক্সাক্ট জ্বরের মানে ফিভার, এক্সামের টাইমে ফিভার। যাই হোক চলো এখন বাড়ি যাই, আজকে প্রচুর কাজ আছে, গোছানো টোছানো এখনো সব বাকি, সব কিছু পেন্ডিং, কিচ্ছু হয়নি। এক এক করে আজকে শুরু করবো। আয় শিখি। ঢুকতে ঢুকতে কাদের দর্শন পেয়েছি দেখো, দুজন বসে আছে ওখানে চুপটি করে। ও খুব ঘুম পেয়েছে, সারা রাত ঘুম হয়নি ওদের।
আরেকটা ওখানে আছে, ওই আরেকখানে।
আরেকটা কোথায় রে? চল তোকে আর দেখতে হবে না, তোর হাতে ব্যাগ আছে, এরপরে তোকেই নিয়ে নেবে। আয়। একজন দেখো এইখানে বসে আছে, ইনি বড়জন, ইনি হচ্ছেন গার্জেন, মাথা পরিবারের। বাকি দুজন ওইখানে, ওই যে ওইদিকে, আর উনি এখানে। এরা গাছে গাছের পাতা খাচ্ছে কেন? সব বাড়িতে এরকম অবস্থা, কেউ কারোর বাড়িতে ঢুকলেই সবাই এমন করতে থাকে। একটু খাবার দিয়ে দিলেই হয়ে যায় বলো, একটু কলা দিয়ে দিলে, বিস্কুট দিয়ে দিল। আমার ব্যালকনিটাতে আসলে আমি দিই, কিন্তু ওই অনেকের বাড়িতে আসলে ঢুকে উৎপাত করে না, ওই ভয়েই লোকে আর খেতে দেয় না।
মামা রেড্ডা বাবুকে বলো, মা রেড্ডা বাবুকে বলো না
সেই জন্য বেচারারা দেখো বসে বসে পাতাই খাচ্ছে। হুম, কিছু করবে না বাবা, ওরা মাংকি হচ্ছে। তোমার যেমন খিদে পায় ওদেরও খিদে পায় না। ও কিছু করলো বলো, বসে পাতা খাচ্ছে। তুমি কারোর জন্য কোনো ক্ষতি যদি না করো কিচ্ছু করে নেবে না।
তো তো কেউ খাবার নিয়ে নিলাম।
তুমি কারোর ক্ষতি না করলে ওরাও তোমার কোনো ক্ষতি করবে না, বুঝেছো? চলো, হাঁটা হয়ে গেছে, আসছে সে। আসো আসো, আজকে যেতে হবে।
মাংকি মাংকি
মাংকি হ্যাঁ উধার তিন। कम कम स्कूबी कम। हाँ, उसको लिफ्ट में ही जाना पसंद है।
हाँ मैडम, क्या कर रहे हैं अभी इधर के लोग?
हम्म। भोजन पशु আমার গান তুলিল। স্কুবি গান তুললো। পালু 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 পালু, আজকে সবাইকে যেতে হবে ঘুরতে, ঘুরতে যাবে আজকে সবাই। দেখো এই কি করছে এরা সব, কিছু হয়নি কিন্তু। দুট্টু করে দিয়েছে একটু সুবিধা দা, সুবিধা দুট্টু করে দিয়েছে একটু।
এটা লিপস্টিক মতন লাগছে না? মা এটা পরে এসে এটা লিপস্টিক মতন লাগছে না?
তাহলে ওইভাবে লিপস্টিক পরে গিয়ে ঠোঁট ফুলিয়ে লিপস্টিক করে নিস, ঠিক আছে?
বুঝেটা
ঠিক আছে। হুম, দিদি ওয়াও কার্ড পেয়েছে জানো, হিন্দি ভালো ভালো হ্যান্ড রাইটিং এর জন্য ওয়াও কার্ড। হ্যাঁ রে পালু, বুঝেছিস? ও হুম, সকাল সকাল ফেসিয়াল হয়ে গেল আমার।
এই সমস্ত ট্রলি বার করে রাখা হয়েছে আমাদের, যদিও এটা এখনো নেওয়ার প্ল্যান নেই, এই তিনটের মধ্যেই কভার করবো ইচ্ছা আছে। এইটা হচ্ছে সিকি আর ঘন্টু, এটা প্যাক হয়ে গেছে। এখানে লোমটা দেখো স্কুবুলার পুরো সাদা। আর এইটা অর্ঘর, এই সবার বড়টা হচ্ছে আমার। স্কুবির নাম বলতেই চলে এসছে, গামছা নিয়ে নিল। সব সময় মুখে কিছু না কিছু চাই। এইটা আমারটা আধা জাস্ট লিস্ট ধরে রেখেছি, অর্ঘরটাও গোছানো বাকি, ওটা শুধু গোছানো হয়েছে। বুঝলি স্কুবি, আজকে যেতে হবে কুড়ি দিনের জন্য ঘুরতে অন্য বাড়ি। গামছা নিয়ে ওখানে টানাটানি করলে কিন্তু বাড়ি থেকে বার করে দেবে, বুঝেছিস? শিখি এখন বসেছে মাকে দেখাতে।
Wow, you are you are awesome.
হিন্দিতে ভালো ভালো হিন্দিতে ভালোর জন্য সার্টিফিকেট দিয়েছে
বাহ,
ওকে। টিচার বলেছে হিন্দি, টিচার বলেছে হিন্দি হ্যান্ড রাইটিং এর জন্য, বাট এখানে লেখা আছে সব কিছুতেই।
হিন্দিতে ভালো। ও, হিন্দি হ্যান্ড রাইটিং ভালো আর হিন্দি সবকিছু ভালো লিখেছে, তাই তো?
ওখানে রাখো, দেখো। হ্যাঁ
দেখি আমার শিখি কই, দেখি একটু ক্যামেরাটা নিচে নামাও।
নাও ধরো, কিসি দিয়ে দিয়েছে
চোখের মনি, আমার শ্বাস প্রশ্বাস, আমি বলেছি না তোমাকে বড় হলে ডাক্তার হতে হবে, দাদুর মতো ডাক্তার। দাদু তো ওমেনদের ডাক্তার, তুমি চাইল্ডদের ডাক্তার হবে।
বিকাশ সাদ্রিকের মতো।
হ্যাঁ, বিকাশ সাউটিয়ার মতো তোমাকে ডাক্তার হতে হবে। ওইরকম লম্বা লাইন থাকবে, তখন তুমি দেখবে।
হুম হুম। স্কুল থেকে এসে এখন বসেছে সে আবার ম্যাথ প্র্যাকটিস করতে, যদিও তার এক্সাম শেষ।
Two after two after three three one two three four five six nine ten.
math practice বললে ভুল, এটা homework, মানে তোমার ওই পুজোর ছুটির হোমওয়ার্ক। আর এটা হচ্ছে তোমার ওই Sheep authentic genius বলে ওদের একটা এক্সাম আছে ষোলো তারিখ, তারই practice sheet.
Two after three three four five six seven eight nine ten.
এটা হচ্ছে তোমার এই যে রাউন্ড ওয়ান কোয়েশ্চেন পেপার, এটাতে পাস করলে সেকেন্ড রাউন্ডে উঠবে।
এটা আমার নতুন রাজা।
আচ্ছা, এইটা পেয়েছে এই যে স্কুলে গিফট থেকে, নিয়েই বসে গেছে নতুন জিনিস, এই পেন্সিল আর এই ইরেজার, তার সাথে একটা চকলেট যেটা অলরেডি শিগগির আর আমার পেটে চলে গেছে।
Six
Next six plus two কি হবে?
two three six after six after seven seven eight.
হুম, এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ। আমি আর অর্ঘ বেরোচ্ছি, একটু লাঞ্চ টাঞ্চ সব রেডি করে দিলাম, রান্না টান্না কমপ্লিট। খাওয়ার আমাদের হলো না, দেরি হয়ে যাবে। আসলে যাব হচ্ছে আর এম ভি পেট জোনে, ওরিওর গ্রুমিং আছে, মানে হেয়ার কাট হবে। প্রচণ্ড বড় হয়ে গেছে একদম, মুখে একদম ঝুলপি ঝুলপি চুল। ইমরানকে বলেছি, ইমরান এসেও গেছে, ওকে নিয়ে যাব আজকে সন্ধ্যাবেলা। তো ওদের সবাইকে নিয়ে যাবে। আজ এবারে একটা অন্য জায়গায় বুক করেছি, যখন যাব বলবো তোমাদেরকে। তো সেই জন্যই আজকে ওদেরও লাস্ট মিনিট পুজোর আগে গ্রুমিং।
তো চলো, ওরিও অলরেডি গাড়িতে উঠে গেছে। ওরিও
কি বুঝে গেছে?
ওরিওর মাথার চুল, ওরিও এই দেখো চোখে কিছুই সে দেখতে পাচ্ছে না। আর একজন আবা আসছি, আবা ব্যাগটা দিলে আবা টাটা টাটা করে, টাটা করে, টাটা করে করবে না, রাগ হয়ে গেছে এখন, গুসা হয়ে গেছে, গুসা। টাটা আইয়া গুড বয় হয়ে থাকবে, হ্যাঁ কিছু কিছু করবে না কিন্তু, কোঅপারেট করবে। আরিও চোখটা একটু দাঁড়া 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 একটু দাঁড়া, চোখটা ঢেকে গেছে, চোখটা ঢেকে গেছে, এদিকে আয়,
You maintain, you brush at least alternative days or two days. That does not work for So if you maintain, then we can.
চোখটা ঢেকে গেছে। আমাদের ওরিও, ওরিও কাঁপছে অলরেডি, ওরিও কাঁপছে ভয়ে, নতুন জায়গা নেই, নতুন জায়গার জন্য কাঁপছে দেখো।
When there's no max, yes, then I can.
ভয় নেই বাবা, ভয় নেই। টাটা ফাইন। এটা জাস্ট দেখো একদম লেগ পিস চিকেন তন্দুরি, দারুণ লাগছে দেখতে, লুকটাও পুরো ওরকমই দিয়েছে একদম। চলো, ওর তো গ্রুমিং হচ্ছে এখন, সময় লাগবে at least two hours, zero trimming হবে একদম। তো আমাদের এখন কিছু কাজ আছে, যাব হচ্ছে ইয়েলাঙ্কা ডি মার্টে, আপাতত ইচ্ছা আছে। তো কালকে যে যাব সেইটার জন্য অনেক কিছু কেনাকাটার আছে, কুচকাচ, খাবার দাবার, ট্রেনের আরো কিছু কিছু নিয়ে যেতে হবে। তো চলো এখন যাচ্ছি হচ্ছে আমরা ইয়েলাঙ্কাতে। করতে এসেছে দেখো, তো ঠিক বুঝে যাস না আমাদের বাড়িতে আছে। তো নাকে একটা পোকু হয়েছে, পোকু, আরে নাকে একটা পোকা হয়েছে, পেছে দেবো? পেছে দিতে গেলে কামড়ে দিবি যদি। তাই অর্ঘর কাছে গেছে এখন, ঠিক বোঝে। ডিমার্ট যাওয়ার সময় আমরা এসেছি এখন চিকেন মোমো খেতে। সকালবেলা বাড়ি থেকে যে বেরিয়েছি, এক কাপ চা বিস্কিট খেয়ে শিকিকে আনতে গেছি, তারপর থেকে কারোর আর খাওয়া দাওয়া হয়নি, পুরো পেট খালি। লাঞ্চ রেডি করেও হলো না খাওয়া, কারণ ওই গ্রুমিং এর ওখানে লেট হয়ে যেত। তো ইয়ালাঙ্কাতে আসলে আমরা এই দোকানটাতে প্রত্যেকবার খাই, ভীষণ মানে এখানকার মোমো আমাদের খুব পছন্দের, সেই জন্য এখান থেকে মোমো খেয়ে তারপর ডিমার্ট যাবো। তো গরম গরম চিকেন মোমো এখন ধোয়া উঠছে, বোঝা যাচ্ছে কি। ফাইনালি চলে এসেছি ডি মার্টে। এই ডিমার্টটা যেটা দেখলে এটা ইয়েলাঙ্কাতে রয়েছে। ইয়েলাঙ্কাতে আরো একটা ডিমার্ট রয়েছে, বাট এটা নতুন খুলেছে, I think পনেরো কুড়ি দিন মতো হলো খুলেছে। এটা দেখেছিলাম ফার্স্ট কাভিয়ার ব্লগে, আমাদের যে অটো ড্রাইভার ইমরান, ও নিজেই জানে না, ও বলছে কবে খুলেছে। ওই দেখো পিছনে দেখতে পাচ্ছ ছোট করে এই যে মাথার উপর আমার ডিমার্ট লেখা আছে ইংলিশে, আর এইখানে দেখো কান্নাডা ফন্টে বড় বড় করে লেখা আছে, কারণ এখন কর্ণাটকে এটা রুল করেছে সমস্ত জায়গায় সিক্সটি পার্সেন্ট মানে যা ফন্ট সাইজ, তো সিক্সটি পার্সেন্ট হবে কানাডা সাইজটা আমি বলছি, কানাডা ইংলিশ দুটোতেই থাকবে। কানাডা ফন্টটা যেন বড় হয়, সিক্সটি পার্সেন্ট কানাডা ফন্ট হবে আর ইংলিশটা হবে ফর্টি পার্সেন্ট, সেই জন্যই এই ব্যবস্থা। যাই হোক চলো, আমি প্রথমবার আসছি, অর্ঘ্যের আগে একদিন এসে বাজার করে নিয়ে গেছে। বিশাল বড় করেছে এটা, বিশাল। অনেকেই জানে না আসলে, ওই জন্য ভিড়টা কম, সেই জন্যই এটাতে আসলাম, আর দেখাও হয়ে যাবে। চলো এবার ঝটপট জিনিসগুলো কিনে নিই। জাস্ট সাইজটা দেখো, বিশাল বিশাল, মানে হাঁটতে হাঁটতেই মানে এখানে এক্সারসাইজ হয়ে যাবে হাঁটতে হাঁটতে। প্রচুর বড় করেছে এটাকে। জিনিসপত্র সব নেওয়া মোটামুটি কমপ্লিট। ওখানে ঘন্টুদের জন্য একটা বল নিয়েছি, ঘন্টু আর শিকির খেলার, পড়াশোনা করবে তাই বই, আর ঠাকুরের জিনিস, শিকির ডাইপার, এখানে আমার মেকআপের জিনিসপত্র নেওয়ার, ঠাকুরের জিনিস আছে কিছু, আর এখানে আছে সব মুখ চালানোর জিনিস, বিস্কুট, কেক, আর নেওয়া হয়েছে যেটা জলের বোতল। আমাদের কালকে যে ট্রেনে টিকিট রয়েছে গরিব রথ, সেই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, জল টল কিচ্ছু ওঠে না, কোনো ভেন্ডার ওঠে না। এখন সেই জন্য বাড়ি থেকে যতটা সম্ভব জিনিস নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো ওই জন্যই একটা পাঁচ লিটারের ক্যান আর ই ওগুলো নেওয়া হয়েছে। আর গরিব রথে ফার্স্ট টাইম ট্রাভেল, খুবই নমিনাল টিকিট রেঞ্জ ওদের, তো সেরকম বাথরুম কি পরিষ্কার হবে কি হবে না, তো সেই জন্য শিকিরও একটা ডাইপারের সেট নিয়ে নিলাম। নর্মালি তো শিকি অনেক বড় হয়ে গেছে, বাট তাও ওই বাথরুমটা কীরকম কি থাকবে সেই জন্যই আর কি। টুনটুন বালি, টুনটুন বালি, টুনটুন বালি, এই যে তোমার জন্য কি এনেছি। ও টুনটুন বালি, বালি, ও টুনটুন বালি, একটু ক্যামেরা তুমি দেখাও নিজেকে, একটু দেখাও তো। হ্যাঁ হ্যাঁ একটু দেখাও, একটু দেখাও, এই যে এখানে দেখাও। বলে আমি কত সুন্দর দেখতে হয়েছি দেখছো, আমার ঝুলু ঝুলু কানগুলো বার করে নিছি। হ্যাঁ আমি নেরুমুন্ডি করে নিয়েছি নিজেকে। ওরিও ওরিও এইভাবে দেখাই, এই যে
Ma'am, no ticks were there, no? Nothing. Not a single trace. But lot of tangles.
ক্যামেরায় পোজ দেবে না সে। এ না এ না, আটটা বাজতে পাঁচ, ফাইনালি এখন বাড়ি ফিরছি। অর্ঘরা অর্ঘ আগেই চলে গেছে, অর্ঘরা নয় অর্ঘ। জিনিসপত্র কিনে ওখানে ওরিওকে গ্রুমিং করিয়ে আসার পথে আরও কিছু জিনিস দরকার ছিল, কাপড় জামা, সেগুলো কেনা হয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি, হাত একদম জোড়া ছিল। তারপরে বাড়ি এসে ওদেরকে নামিয়ে বাবার সাথে একটু টেলারিংয়ের দোকানে গেছিলাম। এই যে লাস্ট মিনিটের সমস্ত অল্টারেশনের যা যা জিনিস সেগুলো সব নিয়ে আসলাম। এখন বাড়ি গিয়ে ঝটপট করে, এখানে কি কিছু আদৌ দেখা যাচ্ছে? পুরো অন্ধকার হয়ে গেল, দাঁড়াও ভেতরে ঢুকি আগে। হ্যাঁ তো এখন ঘরে গিয়ে ঝটপট করে প্যাকিং করব, যা যা গোছানোর আছে সব কিছু করে টোরে তারপরে বেরোবো হচ্ছে তোমার সমস্ত আমার ছানা ফোনাদেরকে ছাড়তে।
এইবার অনেকটা দূরে কেআরপুরামে বুকিং করা হয়েছে, তো সেখানে আমাদেরকে ছাড়তে যেতে হবে। ওরা রাত্রি করেই আসবে না, অতটা চিন্তা নেই, হাতে দু ঘন্টা মতো তো সময় আছেই এখনো। তো এখন গিয়ে ঝটপট করে প্যাকিং করব, যা যা আছে সেগুলো করে টরে নিয়ে একটু চা খাবো, চা খেয়ে করে তারপরে বেরোবো। বক্স প্যাকিং আমার মোটামুটি রেডি, আর কয়েকটা জিনিস ঢুকবে। আর এইখানে অর্ঘ্যটাও রেডি হয়ে গেছে, এখানে সিকিদেরটা তো রেডি করাই ছিল। নে আজকের অল্টারেশনের জিনিসগুলো রেখে দিয়েছি, আমার সব মেকআপ কিট এগুলো সব রাখা আছে, এগুলো জুয়েলারি মেকআপ কিট এগুলো, এর সাথে হেয়ার ড্রায়ার যাবে। এই হচ্ছে হেয়ার ড্রায়ার। একটা একটা করে লিস্ট মিলিয়ে না ঢুকালে একটা ভুললেই হলো সর্বনাশ। ট্রাভেলের পারপাসে যা যা ওষুধ লাগবে বাচ্চা কাচ্চাদের, আমাদের এগুলো এখনো সব হয়নি, ওগুলোও রেডি করে নিয়েছি, সব ঢুকাতে হবে। তার সাথে শিখিয়ে একটা অ্যান্টিবায়োটিক আর হচ্ছে তোমার প্রোবায়োটিক্স। ছোট বাচ্চা ঘরে থাকলে যে কত জিনিস নিয়ে যেতে হয় না, মানে সে সংসার উঠিয়ে নিয়ে যাওয়ার মতো। কবে থেকে সব লিস্ট করে আমি প্রত্যেকবারই যখনই কোথাও যাই আমার লিস্ট করাই থাকে, সেই লিস্ট অনুযায়ী সব জিনিস রাখি, কটা কি নিচ্ছি সেগুলো কাউন্টিং কি কি নিতে হবে, কারণ কখনো কখনো জিনিস ভুলে যাই না, ওই জন্য সমস্ত কিছু। ইভেন শীতের ড্রেসও আমি একটা দুটো নিয়েছি, কারণ পুরীতে সমুদ্রের হাওয়া টাওয়ার ব্যাপার আছে না, সেই সব ভেবে। যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার দশটা পনেরো, এই যে দেখো পিছনে দশটা পনেরো। এখন এদিকে সব তো হয়ে গেছে, ওরাও যারা নিয়ে যাবে বোর্ডিংয়ে ওদের ওরা ওখান থেকে রওনা দিয়ে দিয়েছে। আমরা এখন বসবো ডিনার করতে। অর্ঘ্য বলছে যদিও বাইরে যাবে খাওয়ার জন্য, বাট বাড়িতে মাছ ভাত করা আছে, দেখা যাক। আমি তো বলছি বাড়িতে খাবো, দেখি কি করে। পালু যাও যাও যাও, ওদের ছেড়ে আসছি, যাও যাও বাবা যাও, ছেড়ে আসছি। ওই দাদু ডাকছে পালা করে, যা যা, ভালো করে থাকবি। হ্যাঁ বাবু, স্কুবা, ও স্কুবা সিট করো, সিট করো। এখন বাইরে যাচ্ছে আর একটুকু বসার নাম নেই। টাটা, ভালো করে থাকবে, টাটা। চল যাবো তো, দেখা হবে। গেট আপ, ওঠো Rancho, hello, come good boy, come come come, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো ওঠো। আবার উঠে বসে আছে, উঠো উঠো ওঠো ওঠো। রাঞ্চো আমাদের কাছে আর গাড়িতে উঠবে না, এই যে আমরা এখন উঠে বসেছি, এখন তিনি উঠেছেন। রাঞ্চো এদিকে একটু দেখিয়ে দাও ক্যামেরা, সবাইকে বাই করে দাও। বলে আমি পুজোতে ঘুরতে যাচ্ছি, মা বাবাও যাচ্ছে, আমিও যাচ্ছি, তাই তো? আমার ল্যাঞ্চো পাগলা, র্যাঞ্চোর ফার্স্ট টাইম। বাবা।
বসো বসো বসো, বস বস, আমি যাচ্ছি।
মা
চলো এবার বেরোনো যাক। হ্যাঁ, আমরা যাব হচ্ছে এখন কেআরপুরম। এবারে আমরা ওদের স্টেটা শিখে ছেড়ে দেবো, চেনে বাঁধা আছে। এবারে আমাদের স্টেটা মানে ওদের স্টেটা আমরা চেঞ্জ করেছি, কারণ লাস্ট দু তিনবার যে বাইরে গেছিলাম কয়েকটা ইনসিডেন্ট হয়েছিল, স্কুবির মাথা ফুটো হয়ে যাওয়া, ওর ওর চোখে ইনফেকশন, তো সেই সব কারণেই আর কি। এবার আমরা আর কেনেল নিইনি, এটা হোমস্টে। আর যারা এসেছে ওনারাও বাঙালি, হাজব্যান্ড ওয়াইফ, তো ওনারা ওনাদের কাছেই আমাদের সবগুলো থাকবে এই কয়েকদিনের জন্য, তো সেই জন্যই আর কি। তো একটা গাড়িতে তো সবাইকে একসাথে সম্ভব না, আর অতটা দূরে ওরা প্রথমে বলেছিল কি যাবো রেখে আবার আসবো, আবার দুটোকে নেবো। তাই বললাম এত ঝঞ্ঝাটের দরকার নেই, তার থেকে একসাথেই যাব, আমরাও যাব সাথে, দুটো দুটো করে এটে যাবে। তো এই যে আমাদের গাড়িতে এই যে উঠে গেছে দুই বিচ্ছু অলরেডি, দেখতে পাচ্ছ কি? লাইটটা, এই যে ঝড় দুজন উঠে গেছে, সাথে হনি, মানে আমরা সবাই যাচ্ছি, বাবা শুধু বাড়িতে রয়েছে, শিক্ষিত বায়না ধরলো সে যাবে। প্রথমে আমি যাবো একা প্ল্যান ছিল, মানে আমি আর অর্ঘ, বাট এগুলোকে সামলানো ভীষণ মুশকিল, এত টানে না, এমন সাইজ বানিয়ে নিয়েছে প্রত্যেকে, মানে আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে। আমি কিছু না, আমি পারি না, ছেলে ছেলেদের দরকার, সেই জন্য আর কি। এই যে দুজন উঠেছে, তার সাথে আরো দুই ঝড় রয়েছে পিছনে, এইখানে একটা ঝড়, আর একটা ঝড় কোথায় শিকু?
এখানে।
কোথায়? এদিকে দেখি, এই যে এইখান দিয়ে দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো, কালকে সকালে পারতাম, এক সেকেন্ড শিখি, কালকে সকালেও দিতে পারতাম, বাট কালকে অনেকগুলো কাজ থাকবে আর ওদেরও টাইম হতো না, তো সেই জন্যই আর কি আজকেই পৌঁছে দিয়ে আসছি।
মামা
অনেকটা রাত হয়েছে, কটা বাজে আর এখন? প্রায় পৌনে বারো, হ্যাঁ বারোটা বাজতে পাঁচ। এখন আমরা বেরোচ্ছি, বাড়ি আসতে আসতে আজকে দুটো বাজে মনে হচ্ছে। তো এখান থেকে দেখাচ্ছে হচ্ছে কত, উনতিরিশ কিলোমিটার, একান্ন মিনিট। কেআরপুরম তো বলছে, বাট আমার মনে হচ্ছে এটা কেআরপুরম থেকে ভেতরেই হয়তো হবে। আর এই যে একজন, দাঁড়াও লাইটটা দিই, এই যা লাইট জ্বলছে না কেন রে স্কুবি? এই যে কি রে, হ্যাঁ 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 হ্যাঁ, এসিতে বসে হ্যাঁ হ্যাঁ করছিস? হ্যাঁ রে, এত দুষ্টু তুই, তুই সবাইকে আজকে দুষ্টুমির পরিচয় দিয়ে দিলি। হ্যাঁ স্কুবি আবার কি রে? এই দেখো নাম বলাটা মুশকিল বাবা। ঠিক আছে ঠিক আছে, আমি ক্যামেরা বন্ধ করছি, ঠিক আছে থাকো, চুপ করে থাকো। বসে আছে দেখো কি কিউট ভাবে, উল্টি বলছি আমার, আমার উল্টি বলছি বাবুটা। কি শুরু করেছে সবাই এসে নতুন জায়গা একদম এক্সপ্লোর করতে ব্যস্ত এরা। পালু পালু, এই যে সোফা, তোমার সোফা, সোফার দখল নিয়ে নিয়েছে স্কুবুলা। এ রাম কি করছিস তুই, মান সম্মান রাখবি না কিছু? ছাড় স্কুবি, ছাড় ছাড়, গুড বয়।
Oreo?
Oreo ব্যালকনিতে। রাঞ্চো হয়তো দরজার কাছে দাঁড়িয়ে আছে, দরজার কাছে দাঁড়িয়ে আছে। এখন যাবো না পালু, এখন আমরা যাবো না বাবা অনেকদিন। ও বাবু ভালো করে থেকো, হ্যাঁ ভালো করে থেকো। আমার গুটু গুটু গাল তুমি, আমি বাড়ি যাব না। বারবার বারবার পালু দরজার দিকে তাকাচ্ছে, বাড়ি যাব না বাবা এখন। ওই দেখো যাবো না তো এখন বাড়ি। আহারে বেচারা, এই বিচ্ছুকে নিয়ে আমার সবচেয়ে চিন্তা, এটা মান সম্মান লোকের বাড়িতে এসে একেবারে যা তা করে ফেলছে, বালিশ টালিশ নিয়ে।
এটা কি আছে? হ্যাঁ,
হ্যাঁ এই যে স্কুবি, বসো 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 বসো, দাও দিয়ে দাও।
ছেড়ে দে। রাখ।
আর পালু দিদিকে দেখো শান্ত হয়ে বসে আছে, বসো রাঞ্চো। হ্যাঁ? সবাই টাটা। স্কুবু, লালু, পালু, ওরিও, রাঞ্চো টাটা, সবাই ভালো করে থাকবে। চলে আসবো বাবু, যাও ভেতরে যাও, শুয়ে পড়ো বাবা, দুটো বাজে, অনেক রাত হয়েছে। যাও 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 পালু যাও, আমি চলে আসবো, পনেরো দিনের ব্যাপার, চলে আসবো, টাটা। দুটো বাজে, ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। একদম প্রপার কেয়ারপুরমে নয়, একটু কেয়ারপুরম থেকে আরেকটু এগিয়ে টিসি পাল্লিয়া জায়গাটার নাম। তো সবাইকে রেখে দিয়েছি। স্কুবিটা বিশেষ করে পালুটা থাকতে একদমই চাচ্ছিল না, যেরকম দেখলে ভিডিওতে বারবার গেটের কাছে এসে, কিছু করার নেই, থাকতে হবে ওদের এখন কিছুটা দিন। এই এই সময়টা না ভীষণ এত ইয়ে লাগে, কি বলবো, প্রত্যেকবারই এটা মনে হয় একমাত্র পেট প্যারেন্টসরাই এটা ব্যাপারটা বুঝতে পারবে, আর কেউ পারবে না। যাই হোক চলো, আপাতত সবাই সেটেল করে গেছে, আমাদের দেখলে আরো বেশি করবে, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছে, হনির তাড়াহুড়ায় খাওয়াই হয়নি, আমরা তো সবাই খেয়ে টেয়ে এসেছি, বাট হনির হয়নি। যাই হোক চলো আপাতত বাড়ি যাওয়া যাক। ভেবেছিলাম দুটোর মধ্যে পৌঁছাতে পারবো, কিন্তু এখন বাজে হচ্ছে এই যে ঘড়ি দেখা যাচ্ছে পরে তিনটে পাঁচ। ঘন্টু তো অলরেডি গাড়িতে ঘুমিয়ে গেছে, সিকিও ঘুমিয়ে গেছিলো, কোনো রকমে উঠিয়ে আনলাম। বিছানা তো একদম টাল হয়ে আছে দেখো, সব এখন গুছাতে হবে, গুছিয়ে নিয়ে শোবো। আজকে একদম আমাদের নাইট আউট হয়ে গেল সত্যি বলতে, মানে এরকম সময় ঘোরা এত দূর। যাই হোক, হনিকে তাড়াতাড়ি বললাম খাবার খেতে, বেচারা অনেক লেট হয়ে গেছে, সুগার পেশেন্ট। যাই হোক চলো, রাত পোহালেই আহ যাওয়া আমাদের। রাত পোহালে বলতে আর কি, ভোর তো হতেই চললো, তিনটে দশ বেজেই গেছে। সকালে কালকে উঠে অনেক কাজ আছে, ভিডিও এডিট করতে হবে, এখন করবো না, আর কালকে সকালে উঠে করে দেখি, কালকেই ব্লগটা লাইভ করে দেবো, তাহলে পরে আবার কখন কি করতে হবে, ওই জন্যই আজকের দিনে ব্লগ করলাম অ্যাকচুয়ালি। যাই হোক চলো, আর কথা বলেই করবো না। বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, বাড়িটাতে ঢুকে খুব মনটা খারাপ হয়ে গেল, মানে একদম শান্ত এতক্ষণে, নয়তো হইচই শুরু হয়ে যায় নর্মালি আমাদের ঘরে, বাট আজকে একদম সবাই চুপচাপ।
যাই হোক, চলো টাটা সবাইকে আজকের মতো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে কালকে আমাদের পুরী যাওয়ার উদ্দেশ্যে যে রওনা সেই ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।